সম্প্রতি দেশীয় চলচ্চিত্র অঙ্গনে ধারাবাহিকভাবে জনপ্রিয়তা পেয়েছে ভালো কিছু Cinema. সিনে বিশ্লেষকরা ধারণা করছেন, দীর্ঘদিনের মন্দাভাব কাটিয়ে নতুন এক উত্থান পর্বে ঢাকাই Cinema. বছর দুয়েক আগেও Cinema মুক্তির ঘটনা ছিল কেবল উৎসব ও বিশেষ করে ঈদ কেন্দ্রিক। তবে নির্মাতারা এখন এই প্রবণতা থেকে বেরিয়ে আসছেন।
সেপ্টেম্বরে মুক্তি পেতে যাচ্ছে দুটি নতুন Cinema. ধারণা করা যাচ্ছে Cinema মুক্তির পর দুটি Cinema ঘিরে প্রেক্ষাগৃহে দেখা যাবে দর্শকদের উন্মাদনা।
কি নাম তোমার? দুলু মিয়া।
একটি শাকিব খান ও বলিউড নায়িকা সোনাল চৌহান অভিনীত বহুল প্রতীক্ষিত Cinema দরদ। এর সঙ্গে মুক্তির তালিকায় যোগ দিতে যাচ্ছে সিয়াম আহমেদ ও বুবলি অভিনীত প্রতীক্ষিত Cinema জংলি, যেখানে আরও আছেন চিত্রনায়িকা দিঘি। দরদের নির্মাতা অনন্য মামুন আগেই তার Cinema মুক্তির ঘোষণা দিয়েছেন। জানিয়েছেন ৬ সেপ্টেম্বর মুক্তি পাবে দরদ। সঙ্গে এও জানিয়েছেন এটি প্যান ইন্ডিয়ান Cinema হিসাবে একাধিক ভাষায় বিশ্বব্যাপী মুক্তি পাবে। একই মাসে যোগ হতে যাচ্ছে জংলি। পরিচালক এম রাহিম বলেছেন সেপ্টেম্বর মাসে জংলি মুক্তি দিতে চান, সেভাবেই শেষ সময়ের কাজ আগাচ্ছেন তিনি। নির্মাতা মুক্তির চূড়ান্ত দিনক্ষণ না জানালেও সূত্র বলছে দরদের সঙ্গে মুক্তির পরিকল্পনা করছেন তিনি, প্রস্তুতি চলছে সেভাবেই। দরদের সঙ্গে যদি জংলি মুক্তি পায় তবে একই দিনে দুই সিনেমার মুক্তিতে বিগ ক্ল্যাশ হতে পারে। এতে করে Cinema নিয়ে ফের জমে উঠবে আলোচনা, কারণ অনলাইনে শাকিব খানের সবচেয়ে বড় ফ্যান বেজ তার নতুন সিনেমার জন্য থাকে মুখিয়ে। অন্যদিকে সিয়ামের ভক্তরাও দীর্ঘদিন পর তাকে আবার পর্দায় দেখতে যাচ্ছেন। তাই একসঙ্গে দরদ ও জংলি মুক্তির বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন Cinema সংশ্লিষ্টরা। এর আগে প্রকাশিত দরদের লুক টিজারে শাকিব খানকে দেখে মুগ্ধ হয়েছেন সিনেপ্রেমীরা। তাদের ধারণা প্রিয়তমা, রাজকুমার এবং তুফানের পর ফের দরদ দিয়ে হয়তো সিনেপ্রেমীদের মন জয় করে নেবেন এই তারকা। অন্যদিকে সিয়ামের জংলি লুক ছাড়া কিছুই প্রকাশিত হয়নি। তবে মুখে শোনা যায় এই সিনেমার মাধ্যমে জন্ম হতে পারে নতুন এক সিয়ামের। তবে শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার অপেক্ষায় থাকতে হবে কিছুদিন। Ahmed Tauquir, Showbiz Tonight.